ওরে, আমাদের গাছে মধুর চাক বেঁধেছে, বাবা মধু কাটতেছে, আমি বাবাকে সাহায্য করতেছি। মধুর পোকাগুলোকে আমি ধোঁয়া দ্বারা তাড়িয়ে দিতেছি, যাতে করে বাবাকে মধুর পোকায় কামড়িয়ে না দেয়। আর বাবা আস্তে আস্তে করে মধুগুলো কেটে বালতির মধ্যে রাখতেছে, আর পোকাগুলো বাবাকে কামড়ানোর জন্য আসতেছে। আমি মধুর পোকাগুলোকে ধোঁয়ার মাধ্যমে তাড়িয়ে দিতেছি। হাই হাই, হুস হুস হুস, যা যা যা, বাবা মধু কাটতেছে, বাবাকে ডিস্টার্ব করো না, যা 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 যা। আহা, বাবা তো অনেক মধু কাটতেছে, আজ মন ভরে মধু খাবো। আমাদের গাছে মধু, ওহো, বাবার কাটা হয়ে গেছে মধু।
ওহো মিনা, এই যে বাবা মধু কেটেছে, এই মধু নিয়ে আমার ছোট্ট ভাইয়াকে মুখে দিতে হবে, যাতে করে সে সুস্থ থাকে। এই তো খাঁটি মধু নিয়ে আসা হয়েছে, এখান থেকে এখন আমার ভাইয়াকে খাওয়াইতে হবে। ওহো, স্বাস্থ্য বা নিষেধ করেছে, কারণ ভাইয়াকে এখন ঔষধ দিতে হবে, আগে মধু নয়। আমাকে একটা খাতা দিয়ে পাঠানো হয়েছে, আমি দোকান থেকে ওই প্রেসক্রিপশন অনুযায়ী আমি আমার ভাইয়ের জন্য ঔষধ নিয়ে আসব। হ্যাঁ, আমার এখন দ্রুত যাইতে হবে, অনেক দূরের রাস্তা, অনেক পথ, আমার এখনো জলদি করে যেতে হবে এবং ঔষধ আনতে হবে। এই ঔষধ আমার ছোট্ট ভাইকে খাওয়াইতে হবে, যাতে করে সে সুস্থ থাকে, কখনো অসুস্থ না হয়। আমি এখন সাইকেল চালায়ে যাইতেছি। হা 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 হা। ওহো, এই তো চলে আসছি। অনেক দূরের পথ, আমার যাইতে অনেক সময় লাগতেছে। সাইকেল চালাচ্ছি তবুও যাইতেছি। এই তো প্রায় চলে আসছি দোকানের কাছে। আর বেশি দূরে নয়, ওই তো দেখা যায় স্বাস্থ্য কমপ্লেক্সের দোকান, ওখান থেকেই ওষুধ ক্রয় করতে হবে। ওখানে যে ওষুধ লিখে দেওয়া হয়েছে ওই ঔষধই আনতে হবে। এই তো প্রায় চলে আসছি। হায় হায় হায়, ওই তো দেখা যায়, হা হা হা, প্রায় চলে আসছি। ওই তো দোকান দেখা যাচ্ছে। লা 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 লা।
সাইকেল চালানোর মজাটাই আলাদা। অনেক দূরের পথ তো আমার একটু কষ্ট হইতেছে, তারপরও যাইতেছি, কারণ ঔষধ তো আনতেই হবে। এই তো আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সের দোকান ঔষধের। এই তো দোকানদার ভাই, আমি এখানে আমার সাইকেলটা রাখি এবং দোকানদার কাছ থেকে ঔষধগুলো নিয়ে আসি। এই যে নাও প্রেসক্রিপশন, আমাকে এই অনুযায়ী ঔষধ দাও। এই তো ঔষধ পেয়েছি, ব্যাগের মধ্যে রাখলাম। আবার আমার সাইকেল চালিয়ে যাইতে হবে, কারণ ওষুধটা সময় মতো না নিলে সে আবার অসুস্থ হয়ে পড়বে, তাকে ওষুধ খাওয়াই দিতে হবে। এই তো প্রায় চলে আসছে, এই তো বাড়ির কাছে। এই যে সাইকেলটা এখানে রেখে দিলাম, আর এখন আমার ঔষধটা নিয়ে যাইতে হবে, এই ঔষধটা খাওয়াইতে হবে তাকে। এই তো চলে আসছি, এই নেন ঔষধ।